ছুটির দিনেও যেন ছুটি নেই। পাকিস্তানি দলের বিপক্ষে খেলতে যাওয়ার আগে প্রায় প্রতিদিনই মিরপুরে অনুশীলনে আসছেন স্পিনার রিশাদ হোসেন। শুক্রবারেও ব্যতিক্রম ঘটল না। বিসিবির গেম ডেভেলপমেন্ট কোচ শাহেদ মাহমুদকে নিয়ে একাডেমি মাঠে তার ব্যস্ততা। লেগ স্পিনটাকে আরও কিভাবে ক্ষুরোধার করা যায়, যোগ করা যায় নতুন অস্ত্র, আনা যায় ভেরিয়েশন। সাধারণত টানা খেলা থাকলে বোলারদের নতুন ডেলিভারিতে প্রস্তুতি নেয়ার সুযোগ থাকে না, কিংবা সেই ডেলিভারিটা নিখুঁত করার সুযোগ থাকে না। টি-20 বিশ্বকাপ খেলে এসে কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলতে যাওয়ার কথা ছিল, ভিসা জটিলতায় যেতে পারেনি। তবে এই সময়টাকে রিশাদ বেছে নিয়েছেন নিজের বোলিংটা পরিচর্যার কাজে। ডেলিভারির সময় টো ঘুরানো এবং পেছনের পায়ের কাজ ঠিকমতো হচ্ছিল না বলে পাকিস্তানি কোচের পরামর্শে করছিলেন ড্রিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কয়েক দফায় ড্রিল করার পর যখন মনে হয়েছে পা এবং শরীরের মুভমেন্ট ঠিকমতো হচ্ছে, তখন চলে গেছেন ফুল রান আপে। লেন্থ বুঝে মার্কার ফেলে করে গেছেন একের পর এক ডেলিভারি, পেয়েছেন কোচের বাহবাও। একাডেমি মাঠের সেন্টার উইকেটের পাশে অনুশীলন করছিল অনূর্ধ্ব ১৯ দল। এক সময়কার শিষ্য রিশাদকে বোলিং করতে দেখে ছুটে আসেন অনূর্ধ্ব ১৯ দলের ট্রেনার richard stonier. শুরুতেই কুশল বিনিময়ের পালা শেষে পাশে দাঁড়িয়ে দেখেছেন সাবেক শিষ্যের বোলিং অনুশীলন। স্টোনিয়ার দাঁড়িয়ে থাকা অবস্থাতেই রিশাদ করেন দারুণ এক গুগলি, যা মার্কারের লক্ষ্য ভেদ তো করেছে, একই সঙ্গে বেশ খানিকটা টার্নও পেয়েছে। বারবার অনুশীলনের পর রিশাদের পারফেকশন দেখে কোচ শাহেদ তালি দিয়েছেন। পাশে দাঁড়িয়ে দেখতে থাকা স্টনিয়ারকে থামস আপও দেখিয়ে হেসেছেন শুধু। রিশাদের পারফেকশনে যেন কোচের মুখেও হাসি। রিশাদের এই ডেলিভারির প্রশংসা করেছেন স্টোনিয়ারও। আঙুল দিয়ে বলটা করার ভঙ্গিমা করেছেন, মাথায় আঙুল দিয়ে বুঝিয়েছেন এসব ডেলিভারির ক্ষেত্রে মাথা খাটানোটা কতটা জরুরি। যেটা রিশাদ করেছেন সেটা নিঃসন্দেহে বুদ্ধিমানের পরিচয়, সেটাই যেন স্টোনিয়ার বোঝালেন তার ইশারাতেই। এবারে টি-20 বিশ্বকাপে রিশাদের পরিচয় ঘটেছে নতুনভাবে। একজন লেগ স্পিনার হিসেবে বিশ্বকাপে খেলতে যাওয়া এবং পারফর্ম করার পেছনে ছুটির দিনেও তার এত সব পরিশ্রমী যে কথা বলে তা নিশ্চয়ই বলার প্রয়োজন পড়ে না। নিজেকে আরও নিখুঁত করতে রিশাদের যে প্রবল ইচ্ছাশক্তি, সেটাই তাকে নিয়ে যাক অনন্য উচ্চতায়। Tasfiq Palak, Cricfrenzy.